মানসদা, তিন বছরের মধ্যে ডায়মন্ড হারবার এফসি যে সাফল্য চূড়োয় পৌঁছে গেছে, তারা আই লিগে প্রমোট হয়ে গেছে। এবারে ডায়মন্ড হারবার এফসিকে আমরা আই লিগ খেলতে দেখব। তো এই যে সাফল্য তো রয়েইছে, আর দুটো ম্যাচ হাতে বাকি, তার আগেই আই লিগে প্রমোট হয়ে গেছে ডায়মন্ড হারবার এফসি। তুমি যদি একটু বিশদে বলো যে ছাব্বিশ তারিখে একটা সেলিব্রেশনের কথাবার্তা চলছে, শেষ ম্যাচ নৈহাটিতে বেঙ্গালুরুর বিরুদ্ধে যত সম্ভব, তো সব কিছু মিলিয়ে কটা ম্যাচ বাকি রইল? চাঁদমারি আর বেঙ্গালুরু, তাই তো? হ্যাঁ, তারপর একটু যদি বলো বিশদে।
হ্যাঁ, আমরা আমরা আগামী আঠারো তারিখে ম্যাচটা ছিল, কিন্তু ওরা রিকোয়েস্ট করেছে ওদের ওখানে কি অনুষ্ঠান আছে, তার জন্য যদি ম্যাচটা উনিশ তারিখে আমরা খেলি, আমরা রাজি হয়ে গেছি।
হুম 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 হুম
নিশ্চয়ই আমরা উনিশ তারিখেই ওদের সাথে খেলবো। এটা চানমারির সাথে, যারা আমাদের পেছনে রয়েছে, চার পয়েন্ট পিছিয়ে রয়েছে, এক আর দুই এখন এই দুটো দলই উঠবে, এই দুটো দলই আমরা সামনের বছর আই লিগ খেলবো।
হুম হ্যাঁ। হুম
চানমারিকে আমরা কলকাতার মাঠে হারিয়েছি, বুঝতে পারলে?
হুম
সুতরাং আমাদের একটা ইয়ে থাকবে ওদের রিটার্ন লিগেও যাতে একটা ভালো ফল করতে পারি। তবে আমাদের চ্যাম্পিয়ন হতে গেলে আর একটা পয়েন্ট দরকার, দুটো ম্যাচ থেকে আমাদের এক পয়েন্ট দরকার। আমরা আই লিগ প্রমোশন পেয়ে গেছি, আমাদের এখন এক নম্বর জায়গাটাকে ধরে রাখাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
হয়ে গেছে।
আমরা আই লিগ সিতে চ্যাম্পিয়ন হয়েছি, আমরা আই লিগ বিতেও চ্যাম্পিয়ন হতেই চাইছি। এখানে একটা বড় ব্যাপার হচ্ছে, ছাব্বিশ তারিখে যে ম্যাচটা রয়েছে আমাদের হোম ম্যাচ ব্যাঙ্গালোর এফসির সাথে, যেটা নৈহাটি স্টেডিয়ামে হবে, ওই দিন আমাদের একটা সেলিব্রেশনের ভাবনা আছে, তবে সবই পরিকল্পনার মধ্যে আছে। আসলে দীর্ঘ একটা মরশুমের শেষে একটা বড় সাফল্য পেলে সেটাকে সেলিব্রেট করতে সব দলই চায়। মোহনবাগান যখন লিগ জিতত, ইস্টবেঙ্গল যখন লিগ জিতত, মোহামেডান যখন লিগ জিতত, তারা কিন্তু দারুণভাবে সেটাকে সেলিব্রেট করত। আমাদের সমস্ত সদস্যরা, আমাদের সমর্থকেরা, তারাও হয়তো সেইভাবে সেলিব্রেট করতে চাইবে। এটা টিম ম্যানেজমেন্টের এখনো ভাবনার মধ্যে রয়েছে। তবে আমাদের এখন মূল উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া। আমাদের আরও একটা পরিকল্পনা আছে, যেহেতু আমাদের ডায়মন্ড হারবারের সাংসদের এই দল, ডায়মন্ড হারবারের সাতটা বিধানসভাতেও যাতে আমাদের খেলোয়াড়রা যেতে পারে ট্রফি নিয়ে, সেরকম একটা ভাবনা চিন্তা আমাদের মধ্যে আছে। দেখা যাক কতটা সফল হতে পারি। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, পরিকল্পনা করা আর তার বাস্তব রূপ দেওয়ার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, এটা মাথায় রাখতে হবে।
একদম।
তবে এখন আমাদের সবচাইতে যেটা আশু প্রয়োজন, আমাদের আই লিগ বিগ চ্যাম্পিয়ন হওয়া, তার জন্য খেলোয়াড়দের ফোকাসটা সেখানেই রাখা। তারপরে আমরা দেখে নেব আমাদের কিভাবে খেলোয়াড়দের আমরা সম্বর্ধিত করি বা কিভাবে আমাদের সমর্থকদের কাছে আমরা পৌঁছে দিতে পারি আমাদের এই সাফল্য।
একদম মানসদা, আমাদেরও আশা থাকবে, তোমরা তো অলরেডি প্রমোটেড হয়েই গেছো, চ্যাম্পিয়ন হয়েই একদম সেলিব্রেশনের মধ্যে দিয়ে।
দেখো, আমাদের এই দলটা যিনি তৈরি করেছিলেন মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং আমি সেই ডায়মন্ড হারবারেরই কিন্তু অধিবাসী, আমি বাটানগরের ছেলে।
একদমই। হুম হুম
আজকে আমার ভালো লাগছে এই জায়গাটায় উনি যে কথা দিয়েছিলেন আমি একটা ফুটবল টিম করব, সেই টিমটা সব জায়গায় তার একটা যেন মানে টিম করতে হবে, করবো না, তোমাদের খেলতে হবে। উনি আমাদের বলেছে এমন টিম করো যাতে টিমটা খেলে একটা জায়গা তৈরি হয়।
একদম।
আমার মনে হয় গত তিন বছর যেটা তুমি শুরু করেছিলে, গত তিন বছরে সেটা আমরা করতে পেরেছি।
হুম
প্রথম বছর আমরা রানার্স আপ হয়ে প্রিমিয়ারে এসেছি, দ্বিতীয় বছর আমরা সুপার সিক্সে গেছিলাম, তিন নম্বর না চার নম্বর জায়গা আমরা শেষ করেছি।
হুম
এবছর আমরা এখনও পর্যন্ত যেটা পেন্ডিং রয়েছে কলকাতার লিগ, আমরা এক দুইয়ের মধ্যেই আছি এবং অপরাজিত আছি।
একদমই। একদম
এটা কিন্তু মাথায় রাখতে হবে। কলকাতার লিগে আমরা কোনো ম্যাচ হারিনি এবং আই লিগ সি আমরা কোনো ম্যাচ হারিনি। আই লিগ বিতেও আমাদের কোনো এখনো পর্যন্ত ঠাকুরের দয়া কোনো পরাজয় নেই। তবে আমরা খুব কশাস, জানুয়ারি ম্যাচটা আমরা খুব মনোযোগ দিয়ে খেলবার চেষ্টা করব যাতে আমরা সেখান থেকে পয়েন্ট তুলে আনতে পারি।
একদম মানসদা, অসংখ্য ধন্যবাদ।